আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন সম্প্রতি মিয়ানমার সরকার, বিশেষ করে সামরিক সরকার, অর্থনৈতিক সংকট নিরসনকল্পে বৈদেশিক মুদ্রা অর্জনে মোত্তামার অফশোর ব্লক এম দশ এ তেল ও গ্যাস অনুসন্ধানের জন্য থাই কোম্পানি গালফ পেট্রোলিয়াম ও মায়ানমারের সাথে একটি নতুন উৎপাদন ও ভাগাভাগি চুক্তি স্বাক্ষর করেছে, যা আন্তর্জাতিক নিষেধাজ্ঞা সত্ত্বেও বৈদেশিক মুদ্রার এক্সেসকে বাড়িয়ে তুলবে। গত উনত্রিশে মে মিয়ানমারের রাজধানী নেপুতিতে বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয়ের oil and gas enterprise M O G E এবং গালফ পেট্রোলিয়ামের সাথে এই চুক্তি স্বাক্ষরিত হয়। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ক্যায়মান জানিয়েছে যে মিনিয়েথু প্রকল্প নামে পরিচিত এই প্রকল্পটি দুই হাজার আঠাশ সালের মধ্যে গ্যাস উত্তোলন কার্যক্রম শুরু হবে বলে আশা করা হচ্ছে। মিয়ানমার সামরিক সরকারের জ্বালানি মন্ত্রী কোকো লুইন স্বাক্ষর অনুষ্ঠানে দাবি করেছেন যে বৈদেশিক মুদ্রা আয় বৃদ্ধি ও জ্বালানি খাতে নতুন বিনিয়োগ এবং কর্মসংস্থান সৃষ্টিতে এবং জ্বালানি চাহিদার সুবিধা বয়ে আনবে। যদিও মিয়ানমারের প্রধান সমুদ্র উপকূলীয় ক্ষেত্রগুলিতে বর্তমানে উৎপাদন অনেকটা হ্রাস পাচ্ছে। Justice for Myanmar J F M অনুসারে Gulf Petroleum Myanmar Northern Gulf Petroleum গ্রুপের একটি অংশ, যার কর্মকাণ্ড থাইল্যান্ড, অস্ট্রেলিয়া এবং সিঙ্গাপুরে বহাল আছে। দুই হাজার বাইশ সাল থেকে কোম্পানিটি মিয়ানমারের তেল ও গ্যাস এন্টারপ্রাইজের সাথে কাজ করে। যদিও গালফ পেট্রোলিয়াম যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন দ্বারা অনুমোদিত নয়। দুই হাজার একুশ সালে সামরিক সরকারের অভ্যুত্থানের পর থেকেই এটি প্রথম প্রকল্প যা সমালোচকরা সতর্ক করে বলেছেন যে এই চুক্তি সম্ভবত সামরিক সরকারকে উল্লেখযোগ্য পরিমাণ রাজস্ব দেবে, যা সামরিক সরকার বিরোধী প্রতিরোধ বাহিনী ও জাতিগত সশস্ত্র গোষ্ঠীগুলির বিরুদ্ধে চলমান দমনপীড়ন তহবিল সরবরাহ করতে সহায়তা করবে। জাস্টিস ফর মায়ানমার আন্তর্জাতিক অধিকার সংগঠনগুলির প্রতি শক্তিশালী আন্তর্জাতিক প্রতিরোধ ও পদক্ষেপের আহ্বান জানান। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।